অ্যাকচুয়ালি মেকআপটা আমি চিরকালই নিজে করতে পছন্দ করি। মেকআপ কেউ করে দিলে আমার কোনো কালেই পছন্দ হয় না। এবং মেকআপে আমার ভীষণ ইন্টারেস্ট, আমি কথাকলি টথাকলি সব মেকআপ নিজে করতে পারি। তো মেকআপ জিনিসটা আমার খুব ভালো লাগে, নিজে করতে পারলে। আমি মনে করি যে মেকআপটা আমি নিজে হাতে না করলে আমি ক্যারেক্টারে ঢুকতে পারি না। নাচের ক্ষেত্রেও তাই, যে মেকআপটা নিজে হাতে না করলে আমার নাচটা ভালো হবে না।
এবং তুমি বললে যে তুমি সব রকম মোটামুটি মানে কথাগুলির মেকআপ,
সব মানে আমি ধর কাটা ছেঁড়া ফাটা সব করতে পারবো, সব ধরনের মেকআপ করতে পারি। গ্ল্যামার মেকআপ তো ছেড়ে দাও, মানে সব ধরনের। আর মেকআপটা নিজে করলে আমার শান্তিটা হয়, আমার মনে হয় কাজটা ভালো হয়।
এটা বোধহয় আলাদা একটা তৃপ্তিও দেয়।
একদম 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 একদম। আমার মেকআপ মেকআপ বক্স সব কিছুই খুব মানে ঠিকঠাক অর্ডারে না থাকলে আমার ভালো লাগে না।